আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই কাস্টার্ড আইসক্রিমটা দেখে কি মনে হচ্ছে না খেতে, কিন্তু খুবই দুর্দান্ত মজাদার একটা আইসক্রিম। ক্রিমি ক্রিমি ভাব, খেতেই আমি অসম্ভব মজার একটা রেসিপি। তবে রেসিপিটা বানাতে হলে দেখতে হবে, দেখতে হলে ফুল ভিডিওটা দেখে নিন। নিয়ে নিলাম আধা লিটার লিকুইড গরুর দুধ। আধা লিটারে একটু বেশি আছে, আগে থেকে জাল করা আছে, তারপরে আবার একটু জাল করে নিচ্ছি। আর দুই চামচ দুধ তুলে নিচ্ছি। দুধগুলো ঠান্ডা অবস্থায় তুলে নিচ্ছি। এখন কিন্তু অন্য দুধগুলোকে আমি জাল করে নিব। আর ঠান্ডা দুধে কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি দুই চামচ। দুই চামচ কাস্টার্ড পাউডার দিয়ে এটাকে কোনো প্রকার লাঞ্চ না থাকা মতো এটাকে গুলিয়ে নিব। এখন কিন্তু ওই গরম দুধে কাস্টার্ড পাউডারগুলো দিয়ে দিলাম, গোলানোটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঘন হাতে নাড়াচাড়া করে জাল করে নিব। দুই থেকে তিন মিনিটের মধ্যে এটা ঘন হয়ে যাবে। বলক উঠে আসার পরে একটু ঘন হতে শুরু হলো। তার মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, যে যেমন খেতে পছন্দ করে। তবে কিন্তু চিনিটা বেশি হলে আইসক্রিম অতটা ভালো লাগে না, মিডিয়াম হলে কিন্তু ভালো লাগে। আমি এখানে তিন টেবিল চামচের মতো চিনি অ্যাড করেছি। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এটা নামিয়ে রাখলে কিন্তু আরও জমে যাবে। দেওয়ার পরে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। চুলাটা বন্ধ করে নিলাম এবং এটাকে নাড়াচাড়া করে ঠান্ডা করে নিচ্ছি। আর এটা একটা ঘন থকথকে ক্রিম হয়ে গেছে। এখন কিন্তু এক কাপ হুইপ ক্রিম নিয়ে নিলাম, এটাকে বিট করে নিব। বিট করে নিতে হবে। এটা কিন্তু একবারে ফোমি ভাব আসা পর্যন্ত কিন্তু বিট করে নিব। ইনশাল্লাহ এই ফোমি ভাব হওয়ার আগ পর্যন্ত এটা বিট করে নিব। আর এই ক্রিম হুইপ ক্রিমটা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, কিন্তু ফুল ক্রিম হলে হবে। দেখুন অনেকটাই কিন্তু ক্রিমটা অনেক গাঢ় হয়ে গেছে, একবারে ফোমি ফোমি ভাব হয়ে গেছে। আরও কিছু সময় বিট করে নিব। বিটটা কিন্তু একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করতে হবে, না হলে বিটটা কিন্তু ওভার বিট হয়ে যাবে। এটা টিপসগুলো ফলো রাখতে হবে। আর এখন আমি কাস্টার্ড ক্রিমটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একবারে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পরে ক্রিমটা দেখুন অন্যরকম একটা ভাব হয়ে গেছে, আর এটা অনেকটাই ক্রিমি ভাব হয়ে গেছে। এখন কিন্তু এটাকে আমি একটা মোল্ডে ঢেলে নিব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। নামি দামি দোকানেও কিন্তু আপনারা এমন স্বাদের ক্রিম আইসক্রিম পাবেন না, এত সুন্দর ইয়ামি স্বাদের। এখন এটা ছয় ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। ছয় ঘন্টা পরে আপনাদের সাথে দেখা করছি কেমন হয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা দেখতে পারবেন। আর দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার এই কাস্টার্ড আইসক্রিমটা।
দেখুন অনেকটাই বরফ জমে গেছে, তবে কিন্তু এটার উপরে যাতে বরফ না জমে যায় সেভাবে এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে। এখন চারটা সাইড একটু কেটে এটাকে ঢেলে নিলাম। ঢেলে একটু বাদাম দিয়ে কিন্তু ডেকোরেশন করে নেব। তারপরে খাওয়ার উপযোগী হয়ে যাবে, খেতেও কিন্তু অসম্ভব মজা হবে ইনশাআল্লাহ। এইভাবে আপনারা ঘরে বসে কাস্টার্ড আইসক্রিমটা বানিয়ে নিতে পারেন। ডেকোরেশন যত সুন্দর হবে দেখতেও খুবই ভালো লাগবে। এখানে বিদায়, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা শেয়ার করলে আপনাদেরও উপকার, আমারও উপকার, দুইটাই উপকার। আপনারা।